হ্যালো ভিউয়ার্স, অনলাইন লার্নিং প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আমি Aynul Hoque. আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত এই অধ্যায়ের বইয়ের পৃষ্ঠা ১০৭ থেকে ১১১ পর্যন্ত ঐকিক নিয়মের প্রয়োগ, দেয়াল রঙ করা ও খাবার বন্টন ইত্যাদি সম্পর্কিত কিছু সমস্যা দেয়া আছে। তো সমস্যাগুলো ছবির মাধ্যমে কিভাবে সমাধান করা হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের বইয়ের পৃষ্ঠা ১১১-তে এখানে চারটা প্রশ্ন দেয়া আছে। এখানে বলা আছে যে নিচের বাস্তব সমস্যাগুলোর ছবির মাধ্যমে সমাধান করো, যেখানে ঐকিক নিয়মে সমাধান করা যায় এমন চারটি প্রশ্ন দেয়া আছে, কিন্তু আমাদেরকে ছবির মাধ্যমে সমাধান করতে হবে। তো আমরা এই সমস্যাগুলো সমাধান করার আগে বইয়ের ১০৭ পৃষ্ঠা থেকে দুইটা উদাহরণ দেয়া আছে, ওগুলা ছবির মাধ্যমে সমাধান করা হয়েছে, আমরা ওগুলা নিয়ে একটু আলোচনা করব, তারপরে আমরা এই চারটা সমস্যার সমাধান করব। এবার আমরা বইয়ের ১০৭ পৃষ্ঠায় যদি দেখি, এখানে দেয়াল রং করার একটা উদাহরণ দেওয়া আছে। তো এখানে প্রথমে বলা হচ্ছে ৬ জন লোক একটি দেয়াল রং করতে চায় এবং তারপরে দেওয়া আছে যে তারা ৯ দিনে সম্পূর্ণ দেয়ালটি রং করতে পারে, অর্থাৎ ৬ জন লোক একটি দেয়াল রং করে ৯ দিনে। তাহলে এখন ৬ জন লোক একটি দেয়াল যে ৯ দিনে রং করতে পারে সে জিনিসটা যদি ওরা ছবির মাধ্যমে দেখানো হয়, তাহলে এইভাবে দেখানো হয়েছে যে প্রথম লোক একদিনে এইটুকু কাজ করে, অর্থাৎ এইটুকু দেয়াল রং করে, প্রথম লোক ২ দিনে এইটুকু করে, এভাবে প্রথম লোক ৯ দিনে এই পুরো সারিটা রং করে। এভাবে দ্বিতীয় লোক ৯ দিনে এই পুরো সারিটা রং করে, তৃতীয় লোক ৯ দিনে এই পুরো সারিটা রং করে, এভাবে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ লোক যার যার সারি বরাবর প্রত্যেকেই ৯ দিনে দেয়াল রং করে। এখন এই ছবিটা আমরা আবার এভাবেও তৈরি করতে পারি, অর্থাৎ আমরা যে কলামগুলো আছে এগুলাকে যদি রতে রূপান্তর করি এবং যে রগুলো আছে সেগুলোকে যদি আমরা কলামে রূপান্তর করি তাহলেও ছবিটা তৈরি করা যাবে। যেমন প্রথম লোক ১ থেকে শুরু করে ৯ পর্যন্ত একটি সারিতে দেয়া আছে, তো আমরা এটা এভাবে লিখতে পারি, যেমন প্রথম লোক ১ থেকে ৯ পর্যন্ত একটা কলামে যদি দেয়া থাকে এবং দিন ১ থেকে ৯ পর্যন্ত দেয়া আছে, আমরাও দিন ১ থেকে ৯ পর্যন্ত লিখেছি, শুধুমাত্র আমরা এই সারিটাকে কলামে রূপান্তর করেছি। একইভাবে দ্বিতীয় লোক ১ থেকে ৯ পর্যন্ত যে সারিটা দেয়া আছে সেটাকে আমরা দ্বিতীয় লোক ১ থেকে ৯ পর্যন্ত একটা কলামে রূপান্তর করেছি। এভাবে প্রত্যেকটা সারিকে আমরা প্রত্যেকটা কলামে রূপান্তর করে ফেলেছি, যার ফলে এখানে সারি ছিল ৬টা এবং কলাম ছিল ৯টা, আমাদের এখানে সারি হয়েছে ৯টা এবং কলাম হয়েছে ৬টা। তো এই কাজটা আমরা এভাবেও করতে পারি। আমরা যদি এভাবে করি তাহলে কেমন হয় সেটা আমরা দেখব।
তো এবার বইয়ের পরবর্তী অংশে কি দেওয়া আছে সেটা আমরা এখন দেখব। তো বইয়ের পৃষ্ঠা ১০৮-এ যে কাজটা করা হয়েছে, ৬ জন লোকের যে কাজটা ছিল ৯ দিনে সেটাকে একজন লোকে রূপান্তর করা হয়েছে। ফলে এখানে প্রত্যেকটা কলাম এবং প্রত্যেকটা সারিতে ১ থেকে ৬ জন লোকের বদলে সবগুলোর মধ্যে একজন লোক করে আছে। এখন দিন সংখ্যা কিভাবে বের করা হয়েছে, যেহেতু ৬ জন লোক একটা কাজ ৯ দিনে করে, তা একজন লোক ওই কাজটা ৬কে ৯ দিয়ে গুণ করে ৫৪ দিন বের করা হয়েছে। এখন এই কাজটাই আমরা সারিগুলোকে কলাম এবং কলামগুলোকে সারিতে রূপান্তর করে লিখেছি। যেমন এখানে প্রত্যেকটা সারি থেকে ১ থেকে ৯ পর্যন্ত সারি, প্রত্যেকটা সারিতে ১ থেকে ৯ পর্যন্ত ৯টা কলাম আছে আর সারি আছে ৬টা। তো আমাদের এখানে আমরা যে কাজটা করেছি, ১ থেকে শুরু করে ৯ পর্যন্ত ৯টা সারি নিয়েছি। আর আমাদের এখানে আমরা যে কাজটা করেছি, ১ থেকে শুরু করে ৯ পর্যন্ত ৯টা সারি নিয়েছি আর কলাম নিয়েছি ৬টা। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, ৬ জন লোক একটি দেয়াল রং করে ৯ দিনে, একজন লোক একটি দেয়াল রং করে ৬ গুণন ৯ সমান সমান ৫৪ দিনে। তো বইয়ের এখানে একটা মিস্টেক আছে, যেমন এখানে লেখা আছে ৬ জন আছে, যেমন এখানে লেখা আছে ৬ জন লোক সম্পূর্ণ দেয়ালটি রং করতে যে সময় লাগে সেই সময়কে ৯ দ্বারা গুণ করে একজন লোকের জন্য প্রয়োজনীয় সময় নির্ধারণ করা হয়েছে। তো এখানে অ্যাকচুয়ালি ৯ না হয়ে এই জায়গাটা হবে ৬। তো এখানে বলা হয়েছে ৬ জন লোক সম্পূর্ণ দেয়ালটি রং করতে যে সময় লাগে, তো সেই সময়টা হচ্ছে ৯ দিন। তো ৯ দিনকে ৯ দ্বারা গুণ না করে গুণ করতে হবে ৬ দ্বারা। তো ৬ দ্বারা গুণ করে তখন একজন লোকের জন্য প্রয়োজনীয় সময় নির্ধারণ করা হয়েছে এবং সেটা হচ্ছে ৫৪ দিন। আমরা এখানে এই কাজটাই করেছি। তো এখানে যেটা খেয়াল করার মতো বিষয় সেটা হচ্ছে একজন লোক যখন ৯ দিন কাজ কমপ্লিট করবে, তারপরে আবার ১০ দিন থেকে শুরু হবে, এভাবে আবার ৯ ঘর, তাহলে ১৮ দিন হবে। তারপরে আবার ১৯ থেকে শুরু করে আবার ৯ পর্যন্ত, অর্থাৎ ২৭ দিন, এভাবে চলতে থাকবে এবং এভাবে চলতে চলতে একজন লোকের কাজ হবে ৫৪ দিন পর্যন্ত। তো এবার আমরা যদি পরবর্তী অংশগুলোতে দেখি, পরবর্তী অংশে যে কাজটা করা হয়েছে, তো পরবর্তী অংশে যে কাজটা করা হয়েছে, সেটা হচ্ছে একজন লোকের কাছ থেকে এবার তিনজন লোকের সম্পূর্ণ দেয়ালটি রং করতে কত সময় লাগবে সেটা বের করা হয়েছে। তো তিনজন লোকের ক্ষেত্রে এখানে যে কাজ করা হয়েছে যে একজন লোক হচ্ছে 9 দিন, আবার দ্বিতীয় জন লোকের জন্য 9 দিন, আবার তৃতীয় জন লোকের জন্য 9 দিন। এভাবে কমপ্লিট করার পর আবার প্রথম জন লোক নবম দিন থেকে আবার দশম দিন থেকে শুরু হয়ে 18তম দিন পর্যন্ত দেয়াল রং করে। একইভাবে দ্বিতীয় জন লোক এখানে 9 দিন শেষ করেছিল, তো এখানে আবার 10 থেকে শুরু করে 18 দিন পর্যন্ত কাজ করেছে। একইভাবে তৃতীয় লোকও আবার যখন 9 দিন কাজ শেষ করেছিল তখন আবার দশম দিন থেকে শুরু করে 18 দিন পর্যন্ত সে রং করে। তো আমরা এটা এভাবে করতে পারি, যেমন প্রথম জন লোক দিন 1 থেকে শুরু করে 9 পর্যন্ত, তারপর আবার দিন 10 থেকে শুরু করে 18 পর্যন্ত কাজ দেয়াল রং করেছে। তো সেক্ষেত্রে একজন লোকের কাজটা আমরা একসাথে লিখতে পারি। একইভাবে দ্বিতীয় লোকের ক্ষেত্রে দিন 1 থেকে শুরু করে দিন 18 পর্যন্ত দুইটা কলামে আমরা লিখতে পারি। একইভাবে তৃতীয় লোকের জন্য দিন 1 থেকে শুরু করে দিন 18 পর্যন্ত পাশাপাশি দুইটি কলামেও আমরা লিখতে পারি। তো এই কাজগুলো আমরা যেমন কলাম অনুযায়ী করতে পারি, আবার এগুলো আমরা র অনুযায়ীও করতে পারি। অর্থাৎ প্রথমজন লোকের কাজটা এক দুইটা রর মধ্যে হবে, একইভাবে দ্বিতীয় এবং তৃতীয় লোকের কাজটাও দুইটা রর মাধ্যমে হবে, যেখানে বইয়ে যেভাবে দেখানো হয়েছে সেভাবে আমরা করতে পারি। তো পাশাপাশি আমরা নিচে লিখে দিব যে একজন লোক একটি দেয়াল রং করে 54 দিনে, সুতরাং তিনজন লোক একটি দেয়াল রং করে 54কে আমরা 3 দিয়ে ভাগ করবো, তাহলে 18 দিনে পাওয়া যাবে। ফলে আমাদের পুরো কাজটা ছবিও আমরা সেভাবে দেখাবো যেন 18 দিনে কাজটা সম্পন্ন হয়। তো বইয়ের ক্ষেত্রে এখানে লেখাতে আরেকটু কারেকশন আছে, যেমন এখানে বলা হয়েছে এখানে একজন লোকের সম্পূর্ণ দেয়ালটি রং করতে যে সময় লাগে সেই সময়কে 5 দ্বারা ভাগ করে 5 জন লোকের জন্য প্রয়োজনীয় সময় নির্ধারণ করা হয়েছে। তো এখানে 5গুলো কারেকশন করে আমরা 3 লিখব, কারণ হচ্ছে একজন লোকের সম্পূর্ণ দেয়াল রং করতে যে সময় লাগে সেটা হচ্ছে 54 দিন। এই 54কে 3 দিয়ে ভাগ করা হয়েছে, ভাগ করে 3 জন লোকের জন্য প্রয়োজনীয় সময় বের করা হয়েছে এবং সেটা হচ্ছে 18 দিন। এই জন্য এই দুইটা 5-এর জায়গায় এখানে 3 হবে। তো এখানে যে তিনটা ছবি দেওয়া আছে, এই তিনটা ছবি হচ্ছে আমাদের বইয়ের 107 এবং 108 পৃষ্ঠায় দেয়াল রং করি বিষয়ক যে উদাহরণটা দেওয়া আছে সেটা সমাধানের ছবি। তো এখন এই সবগুলো তথ্য যদি আমরা ছবি আকারে সন্নিবেশ করতে যাই, তখন আমাদের যেটা হবে যে এখানে অনেক সময় নষ্ট হবে। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, যেমন প্রথম সারি তিনটা রেখে শেষের সারি তিনটা রেখে মাঝখানে তিনটা সারি আমরা ডট ডট চিহ্ন দিয়ে দেব। তো প্রত্যেকটা চিত্রের জন্য অর্থাৎ তিনটি চিত্রের জন্যই আমরা এই কাজটা করব। তো তখন আমাদের কি হয়ে যাবে, সময়টা কম লাগবে।
যেমন প্রথম চিত্রের জন্য আমরা কাজটা এরকম করতে পারি যে মাঝখানে যে তিনটা সারি আছে, তিনটা সারিকে যদি আমরা বাদ দিয়ে ডট চিহ্ন দেই তাহলে প্রথম চিত্রটা এরকম দেখাবে। এই ডট চিহ্নগুলো দ্বারা বোঝানো হচ্ছে যে প্রত্যেকটা লোকের ক্ষেত্রেই দিন 3 থেকে শুরু করে দিন 4, দিন 5 এবং দিন 6 এই ডট চিহ্নগুলোর মধ্যে আছে এবং দিন 7 থেকে আবার শুরু হয়েছে। এভাবে দিন 8, দিন 9 পর্যন্ত দেয়াল রং করা হয়েছে। তাহলে এই চিত্রটাকে আমরা এভাবে আঁকতে পারি, যার ফলে কি হবে, আমাদের সময় বেঁচে যাবে। একইভাবে দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে যেখানে একজন লোকের জন্য দেয়াল রং করলে কতদিন লাগে সেটা দেখানো হয়েছিল, তো সেই ক্ষেত্রে আমরা তিনটা সারি, মাঝখানে যে তিনটা সারি সেগুলো বাদ দিয়ে ডট ডট চিহ্ন দিয়েছি এবং উপরে তিনটা সারি এবং নিচে তিনটা সারি দেখানো হয়েছে। তো এখানে খেয়াল রাখতে হবে যে জিনিসটা, সেটা হলো যেমন প্রথম কলামের মধ্যে দিন 3 থেকে শুরু করে দিন 7 পর্যন্ত মাঝখানের ঘরগুলো নেই, দিন 4, দিন 5 এবং দিন 6 এগুলো ডট চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। ঠিক তেমনি দ্বিতীয় কলামের জন্য দিন 12 থেকে শুরু করে দিন 16-র মধ্যে, অর্থাৎ তিনটা ঘর, দিন 13, দিন 14 এবং দিন 15 এগুলা নেই। তো আমরা যখন এরকম ডট চিহ্ন দেব তখন প্রত্যেকটা কলামের মধ্যে বা প্রত্যেকটা রর মধ্যে ডিফারেন্সটা সমান রাখতে হবে। যেমন এখানে 3 থেকে 7 পর্যন্ত 4, 5, 6 তিনটা ঘর ডিফারেন্স হলো, তো এখানেও 12 থেকে 16 পর্যন্ত 3 ঘর ডিফারেন্স, 21 থেকে 25 পর্যন্ত 3 ঘর ডিফারেন্স, এভাবে 30 থেকে 34, 39 থেকে 43 এবং 48 থেকে 52। তো প্রত্যেকটা ক্ষেত্রে সমান রাখতে হবে এবং এই হিসাবগুলো ঠিকমতো লিখতে হবে। ফলে আমরা দ্বিতীয় চিত্রটা একজন লোকের জন্য প্রয়োজনীয় সময় দেয়াল রং করার, এটাকে আমরা এইভাবে আঁকতে পারি। একইভাবে 108 পৃষ্ঠার যে চিত্রটা, শেষের চিত্র, যেখানে তিনজন লোকের একটি কাজ, একটি দেয়াল রং করতে কয়দিন লাগে সেটার জন্য যে চিত্রটা ছিল সেটাকেও আমরা একটু ছোট করে আঁকা হয়েছে এবং সেক্ষেত্রেও একই কাজ করা হয়েছে, মাঝখানে যে তিনটা সারি আছে সেগুলোর বদলে ডট চিহ্ন দেওয়া হয়েছে। কিন্তু এখানে খেয়াল করার মতো বিষয় যেটা, সেটা হলো যেমন প্রথম লোকের ক্ষেত্রে দিন 3 থেকে শুরু করে দিন 7 পর্যন্ত যে তিনটা ঘর বাদ দেওয়া হয়েছে, ঠিক তেমনি পরবর্তী ক্ষেত্রেও দিন 12 থেকে দিন 16 পর্যন্ত তিনটা ঘর বাদ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা কলামের ক্ষেত্রে এই নিয়মটা বলবৎ আছে। এইভাবে আমরা তৃতীয় চিত্রটা এভাবে না এঁকে আমরা এভাবে শর্ট করে আঁকতে পারি, ফলে আমাদের সময় বেঁচে যাবে। ফলে বইয়ের পৃষ্ঠা 7 এবং 8-এর যে সমাধানটা করা আছে সেখানে যে তিনটা চিত্র দেয়া আছে প্রথম উদাহরণের জন্য, তো সেই তিনটা চিত্রের বদলে আমরা এই তিনটা চিত্র ব্যবহার করতে পারি এবং খুব সহজেই আমরা এই সমস্যার সমাধানটা ছবির মাধ্যমে প্রকাশ করতে পারি।
অর্থাৎ আমরা যদি তুলনা করি তাহলে এই তিনটা হচ্ছে বইয়ের প্রথম চিত্র, প্রথম তিনটা চিত্র প্রথম সমস্যা সমাধানের জন্য। আর আমরা যদি মাঝখানে রগুলো বাদ দিয়ে ডট চিহ্ন দিই তাহলে এই তিনটা হবে আপডেটের চিত্র। এবার বইয়ের 109 পৃষ্ঠায় যে দেয়া আছে, যেটা একটি ছাত্রাবাসে 50 জন ছাত্রের জন্য 4 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 20 জন ছাত্রের কতদিন চলবে, এই সমস্যাটা ছবির মাধ্যমে কিভাবে সমাধান করেছে সেটা আমরা একটু দেখি। প্রথমে যে তথ্য দেওয়া আছে 50 জন ছাত্রের জন্য 4 দিনের খাদ্য মজুত আছে, সেটাকে এখানে উপস্থাপন করা হয়েছে। যেমন প্রথম ছাত্র একদিন খায়, দ্বিতীয় ছাত্র 2 দিন, তৃতীয় ছাত্র 3 দিন খায় এবং প্রথম ছাত্র একদিন খায়, প্রথম ছাত্র 2 দিন খায়, তারপর প্রথম ছাত্র 3 দিন এবং প্রথম ছাত্রের 4 দিনের খাবার এই একই সারিতে 4টা কলামে দেখানো হয়েছে। তেমনি দ্বিতীয় ছাত্রের জন্য 4 দিনের খাবারটা পরবর্তী সারিতে 4টি কলামে দেখানো হয়েছে। এভাবে তৃতীয় ছাত্রের জন্য চতুর্থ ছাত্র এভাবে ডট ডট দিয়ে পরবর্তীতে 48তম ছাত্রেরটা দেখানো হয়েছে এবং 49তম এবং 50তম ছাত্রেরটা দেখানো হয়েছে। তো এই চিত্রটা আমরা এভাবে তৈরি করতে পারি, যেমন প্রথম ছাত্রের একদিনের খাদ্য, প্রথম ছাত্রের দ্বিতীয় দিন, তৃতীয় দিন এবং চতুর্থ দিন। এভাবে আমরা এখানে প্রথম 4টা সারি না দেখে প্রথম 3টা সারি দেখাতে পারি এবং পরবর্তী 3টা সারিতে আমরা ডট চিহ্ন দিয়ে বোঝাতে পারি যে চতুর্থ ছাত্র থেকে শুরু করে 47তম ছাত্র পর্যন্ত সবগুলো এই ডটের মাধ্যমে বোঝানো হয়েছে। ফলে শেষের যে 3টা সারি ওগুলোর মাধ্যমে আমরা 48তম, 49তম এবং 50তম ছাত্রের জন্য 3টা সারি দেখাতে পারি এবং প্রত্যেকটা সারির জন্য 4টা করে কলাম থাকবে যেখানে 4টা দিনের খাবার বোঝানো হয়েছে। এবং তার নিচে আমরা ছোট করে লিখতে পারি যে একটি ছাত্রাবাসে 50 জন ছাত্রের খাদ্য মজুত আছে 4 দিনের। তাহলে এটা হচ্ছে প্রথম চিত্রের জন্য প্রথম অংশের চিত্র। এবার আমরা বইয়ের পরবর্তী অংশে যাই। 110 পৃষ্ঠায় যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে এভাবে একজন ছাত্রের জন্য কয়দিনের খাদ্য মজুদ আছে সেটা বের করা হয়েছে। তো পৃষ্ঠা 110-এর মধ্যে যেটা দেওয়া হচ্ছে পরবর্তীতে একজন ছাত্রের কতদিন লাগবে, কত দিনের খাদ্য মজুদ আছে সেটা দেখানো হয়েছে। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি। তো এখানে যেটা করা হয়েছে প্রথম 4টি সারিতে তথ্য দেয়া আছে, পরবর্তী দুইটি সারিতে ডট দেয়া আছে এবং শেষের দিকে তিনটা সারি দেখানো হয়েছে। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি যে প্রথম তিনটা সারিতে তথ্যটা এভাবে দিতে পারি যে একজন ছাত্রের দিন এক, একদিনের খাদ্য, তো একজন ছাত্রের দ্বিতীয় দিনের খাদ্য, এভাবে তৃতীয় দিনের খাদ্য, এভাবে চলতে চলতে থাকবে, ডট ডট দিয়ে বাকি অংশ বোঝানো হয়েছে এবং শেষের তিনটা সারিতে প্রথম কলামে একজন ছাত্রের 48তম দিনের খাদ্য, 49 দিনের খাদ্য এবং 50তম দিনের খাদ্য। এবং তারপরে যখন আমরা দ্বিতীয় কলামে চলে যাব তখন এই 50-এর পরবর্তী সংখ্যা 51 এখানে আসবে, তারপর 52, 53, তারপর যে গ্যাপটা পড়বে সেই গ্যাপটা হচ্ছে প্রথম কলামে আমরা যতটুকু গ্যাপ দিয়েছি ঠিক ততটুকু গ্যাপ দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ কলামের জন্য দেব। যেমন এখানে 3 থেকে শুরু করে 48, তাহলে আমরা 45টা সারি এখানে গ্যাপ দিয়েছি, তো এখানেও 45টা সারি গ্যাপ দিতে হবে। যেমন 53-র সাথে আমরা 45 যোগ করি তাহলে 98 পাবো, তা 98, 99, 100। ঠিক তেমনি 100-র পরে 101 হবে, 102, 103, তারপরে আবার 45টা গ্যাপ পড়বে, অর্থাৎ 103-এর সাথে যদি আমরা 45 যোগ করি তাহলে 148 পাবো। তেমনি 149, 150, তারপরে সংখ্যা হবে 151, 152, 153, তারপরে আবার 45 গ্যাপ পড়বে, তাহলে 153-র সাথে 45 যোগ করলে আবার 158 পাবো, ফলে 100 পরবর্তীটা হবে 199, তারপর 200। তো এভাবে একজন ছাত্রের জন্য কত দিনের খাদ্য মজুত আছে সেটা আমরা বের করেছি এবং এটা যদি আমরা লিখে ঐকিক নিয়মে বের করি তাহলে সেটা এমন হবে যে 50 জন ছাত্রের খাদ্য মজুত আছে 4 দিনের, তাহলে একজন ছাত্রের খাদ্য মজুত আছে 4 গুণন 50 সমান সমান 200 দিনে। আর আমরা যদি চিত্রের মাধ্যমে দেখাই তাহলে চিত্রটা এমন হবে। তো বইয়ে যে কাজটা করা হয়েছে যে প্রথম কলামের মধ্যে চারটা সারি দিয়ে 4 দিনের খাদ্য মজুত দেখানো হয়েছে, তারপরে দুইটা সারি দিয়ে ডট দিয়ে বোঝানো হয়েছে বাকি গ্যাপগুলো, এবং 4-এর পরে 48-এ চলে যাওয়া হয়েছে, অর্থাৎ এখানে 44টা সারি গ্যাপ দেওয়া হয়েছে। তো এখানেও দ্বিতীয় কলামের ক্ষেত্রেও 44টা সারি গ্যাপ দিয়েছে, কারণ 54-র সাথে আবার 44 যোগ করলে 98 হবে। ঠিক তেমনি তৃতীয় কলামের মধ্যেও 44টা সারি গ্যাপ পড়েছে, যেমন 104-এর সাথে 44 যোগ করলে 148 হবে। ঠিক তেমনি 154-র সাথে 44 যোগ করলে 158, 198 হবে। তো এইভাবে আমরা যেই সারিগুলো বাদ দেব সেগুলো প্রত্যেকটা কলামের জন্য সমান সংখ্যক রাখবো, তাহলে আমাদের চিত্র আঁকাটা সঠিক হবে। তো এবার আমরা যদি বইয়ের পরবর্তী অংশে যাই, এখানে ওই পরিমাণ খাদ্যে 20 জন ছাত্রের আরো কম দিন লাগবে, তো সেজন্য 20 জন ছাত্রের ক্ষেত্রে কিভাবে হয় সেটা এখানে দেখানো হয়েছে। যেমন এখানে চিত্রটা যদি আমরা একটু খেয়াল করি, তাহলে প্রথম কলামের মধ্যে একজন ছাত্রের একদিনের খাদ্য দেখানো হয়েছে, তারপর দ্বিতীয় ছাত্রের একদিনের খাদ্য দেখানো হয়েছে, এভাবে তৃতীয় ছাত্রের জন্য একদিন, চতুর্থ ছাত্রের জন্য একদিন, এভাবে মাঝখানে তিনটা সারিতে গ্যাপ দেওয়া হয়েছে এবং চতুর্থ থেকে শুরু করে 18তম ছাত্র পর্যন্ত অর্থাৎ 14টা সারি গ্যাপ দেওয়া হয়েছে এবং 18তম ছাত্র, 19তম ছাত্র, 20তম ছাত্র, এভাবে 1 থেকে শুরু করে 20তম ছাত্র পর্যন্ত একদিনের খাদ্যের মজুদটা এখানে দেখানো হয়েছে একটি কলামে। দ্বিতীয় কলামে আবার একজন ছাত্রের দ্বিতীয় দিনের খাদ্য, দ্বিতীয় ছাত্রের দ্বিতীয় দিনের খাদ্য, এভাবে চলতে চলতে 20তম ছাত্রের দ্বিতীয় দিনের খাদ্য দেখানো হয়েছে। তবে খেয়াল রাখার বিষয় যে যেখানে গ্যাপ দেওয়া হয়েছে, এখানে যেমন চতুর্থ ছাত্র থেকে 18তম ছাত্র পর্যন্ত গ্যাপ ছিল, এখানেও চতুর্থ ছাত্র থেকে 18তম ছাত্র পর্যন্ত 14টা গ্যাপ আছে। ঠিক তেমনি পরবর্তী কলামগুলো এভাবে করা হয়েছে। তো চারটা কলাম করার পরে পঞ্চম কলাম এবং ষষ্ঠ কলামে কতগুলো গ্যাপ দেওয়া হয়েছে এবং এই গ্যাপগুলো হচ্ছে দিয়ে অনেকগুলো তথ্য বা অনেকগুলো কলাম এখানে আছে বোঝানো হয়েছে এবং শেষের কলামটা শুধু দেয়া হয়েছে। তাহলে এখন শেষের কলামে আবার কতগুলো খালি ঘর রাখা হয়েছে এবং খালি ঘরে মান বসাতে বলা হয়েছে। তাহলে আমরা বইয়ের 110 পৃষ্ঠার তৃতীয় চিত্রটা যদি খেয়াল করি দ্বিতীয় উদাহরণের, তো এখানে 111 পৃষ্ঠায় যে তথ্যটুকু দেওয়া আছে সেটা হচ্ছে যে একজন ছাত্রের যতদিন চলবে 20 জন ছাত্রের তার 20 ভাগের এক ভাগ হবে, কারণ এক্ষেত্রে একজন ছাত্রের খাদ্য 20 জন ভাগ করে খাবে। তো এই জন্য 20 জন ছাত্রের খাদ্য আছে, একজন ছাত্রের খাদ্যের পরিমাণ ছিল 200 দিনের, 200কে 20 দিয়ে ভাগ করে 10 দিনের হয়েছে। তো যেহেতু 10 দিন হয়েছে তাহলে এখানে যে খালি ঘরগুলো আছে সবগুলো খালি ঘরে 10 বসবে। তাহলে এখন এই খালি ঘরে যদি 10 বসে তাহলে এইখানে যে দুইটা কলামে ডট দেওয়া আছে, তো এইখানে গ্যাপ দেওয়া হয়েছে কয়টি ঘরের সেটা যদি আমরা গুণে বের করি, যেমন এখানে সর্বশেষ যেটা চতুর্থ কলামে 4 দিনের ছিল, দিন 4, তাহলে দিন 4 থেকে দিন 10 পর্যন্ত, তাহলে এখানে 5 6 7 8 9, অর্থাৎ 5টি কলাম গ্যাপ দেওয়া হয়েছে। তাহলে দুইটি কলামের ডট দ্বারা এই 5টি কলাম আছে সেটা বোঝানো হয়েছে।
এখন এই চিত্রটাকেই যদি আমরা এভাবে আঁকি, যেমন আমরা প্রথম তিনটি কলামের মধ্যে তথ্য আছে দেওয়া হয়েছে এবং শেষ মাঝখানে তিনটি কলামের ডট দিয়ে বোঝানো হয়েছে যে তথ্যগুলো আছে এবং শেষের তিনটা কলাম দেখানো হয়েছে। তাহলে প্রথম কলামের মধ্যে কি করা হয়েছে? প্রথম কলামের মধ্যে একদিনের খাদ্য মজুদ আছে সেটা দেখানো হয়েছে এবং সেটা 1 থেকে শুরু করে 20তম ছাত্র পর্যন্ত, অর্থাৎ প্রথম ছাত্র থেকে 20তম ছাত্র পর্যন্ত, যেখানে মাঝখানে তিনটা সারিতে আবার ডট চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে তৃতীয় ছাত্র, চতুর্থ ছাত্র থেকে শুরু করে 17তম ছাত্র পর্যন্ত তথ্যগুলো এই ডটের ভিতরে আছে। তো আমরা এখানে গ্যাপ দিয়েছি 18 থেকে 3 বিয়োগ করলে 15টি সারি আমরা গ্যাপ দিয়েছি, এই তিনটা সারি ডট দিয়ে সেটা বোঝানো হয়েছে। আর আমরা যদি কলামের যে ডটগুলো চিন্তা করি, তাহলে কলামের ডটের মধ্যে এখানে দিন 3 ছিল আর এখানে হচ্ছে দিন 8, তাহলে 5টি কলাম আমরা গ্যাপ দিয়েছি এই তিনটা কলামের মধ্যে, যেখানে ডট চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। তো এই 5টি কলামের গ্যাপ প্রত্যেকটা সারির জন্য সমান হারে আছে, যেমন এখানে 3 থেকে 8, এখানেও 3 থেকে 8, আবার এখানেও 3 থেকে 8, এভাবে প্রত্যেকটা জন্যই 3 থেকে 8 পর্যন্ত গ্যাপ দেওয়া হয়েছে। আবার আমরা যদি সারিগুলো যে গ্যাপ দিয়েছি সেটার কথা চিন্তা করি, তাহলে এখানে তৃতীয় ছাত্র থেকে 18তম ছাত্র, তার মানে 15টা গ্যাপ। আবার এখানে তৃতীয় থেকে 18তম ছাত্র, তাহলে এখানে 15টা গ্যাপ। এভাবে প্রত্যেকটা কলামের মধ্যেই যে 15টা করে সারি গ্যাপ দেওয়া হয়েছে, যেটা এই তিনটা সারির মাধ্যমে ডট চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। তো আমরা যখন এই ছবি আঁকবো তখন আমাদের যখন আমরা এই ডট চিহ্ন দিয়ে গ্যাপ দিব কোনো কলাম অথবা সারি, তো সেটা প্রত্যেকটা সারি এবং কলামের মধ্যে যেন সমান হারে থাকে সেই বিষয়টা খেয়াল করব এবং দিন সংখ্যা এবং ছাত্রের কততম ছাত্র অথবা লোক সংখ্যা সেই বিষয়টা যেন গণনার মধ্যে সঠিক সংখ্যায় বসাই সেটা খেয়াল করব। তাহলে এবারে যদি আমরা সারি হিসাবে চিন্তা করি, তাহলে প্রথম সারিতে প্রথম ছাত্রের দিন 1 থেকে শুরু করে দিন 10 পর্যন্ত সবগুলো খাদ্য মজুত আছে। দ্বিতীয় সারির জন্য দ্বিতীয় ছাত্রের দিন 1 থেকে দিন 10 পর্যন্ত, এইভাবে তৃতীয় ছাত্রের জন্য চতুর্থ থেকে শুরু করে 15তম পর্যন্ত ছাত্রের জন্য ডটের মাধ্যমে বোঝানো হয়েছে। তো শেষের তিনটা সারির মাধ্যমে 18তম, 19তম এবং 20তম ছাত্রের জন্য দিন 1 থেকে শুরু করে দিন 10 পর্যন্ত খাদ্যের মজুদটা দেখানো হয়েছে। তো এটার ক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি, একজন ছাত্রের খাদ্য মজুদ আছে 200 দিনের, সুতরাং 20 জন ছাত্রের খাদ্য মজুদ আছে 200 বিয়োগ 200 ভাগ 20 সমান সমান 10 দিনে। তো এইভাবে আমরা উদাহরণের যে সমস্যাটা দুইটা, এই দুইটা সমস্যা ছবির মাধ্যমে সমাধান দেখাতে পারি। তো আজকের সেশন এইটুকুই। ধন্যবাদ সবাইকে আজকের সেশনে অংশগ্রহণ করার জন্য।